আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আমরা টপ 5 কিছু রিয়ার আইডি দেখতে চলেছি, যে আইডিগুলোতে থাকবে বিবেস অ্যান্ড ওই আইডিগুলো কিন্তু বর্তমান সময়ে অনেক দামি আইডি। তো চলো ভিডিও শুরু করি। আজকের ভিডিওটা খুবই ধামাকা লেভেলে হতে চলেছে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। কিন্তু তার আগে এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো আর বেশি কথা বাড়াবো না, let's start the video, শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
ठीक है।
وينشط ذاك السقيم العليل.
A few moments later.
Number 5, আমাদের লিস্টের 5 নম্বরে রয়েছে বাদশা ভাই। তার আইডি প্রোফাইলের দিকে যে লক্ষ্য করি, অস্থির লেভেল একটা অ্যানিমেশন নিয়ে তার ক্যারেক্টার এন্ট্রি নিল। তার ক্যারেক্টারের গায়ে ছিল হলুদ ক্রিমিনাল বান্ডেল। তার ক্যারেক্টার দিকে যদি আমরা লক্ষ্য না করে তার লেভেলের দিকে লক্ষ্য করে দেখতেই পারতেছি তার লেভেল 77 অ্যান্ড লাইক 1,29,000। অ্যান্ড তার কিন্তু আইডির নাম প্লাস বিবিএস আনিকে পরে রাখছে অ্যান্ড চেঞ্জ করে ফেলছে। তো এখানে যদি আমরা তার ব্যাটল রয়্যাল গেম প্লের দিকে তাকাই, দেখতে পাচ্ছি তিনি কিন্তু এত একটা গেম প্লে করে না। তো এখানে যদি নিচে দেখি, দেখতে পাচ্ছি গ্লোয়াল স্কিন অ্যান্ড মানে সিজন 1-এর যে ইয়াটা আছে চোখের, এটা সাজায় রাখছে। অ্যান্ড দেখতে পারতেছি পাশেই কিন্তু কিছু রেয়ার আইটেম সাজায় রাখছে। এই রেয়ার আইটেমের দিকে যদি লক্ষ্য না করে আমরা নিচের দিকে লক্ষ্য করে দেখতে পারতেছি ফ্রি ফায়ারে আসা ফার্স্ট গ্লোয়াল স্কিন এখানে আছে। তো এই গ্লোয়াল স্কিন কবে আসছিল এটা যদি তোমরা জানো অবভিয়াসলি কমেন্ট করে জানা যাবা। তো নাম্বার 4, আমাদের লিস্টে 4 নাম্বারে আছে তালহা ভাই। তো আমরা তার আইডিটা সার্চ দিয়ে দিছি, দেখতেই পারতেছো আইডির ভিতরে ঢোকার সাথে সাথে অস্থির লেভেল একটা এন্ট্রি অ্যান্ড ক্যারেক্টার হাজির। তো এখানে যদি আমরা তার ক্যারেক্টার দেখতে পারতেছি অস্থির লেভেল একটা ড্রেস আপ কম্বিনেশন সাজায় রাখছে। তার আইডিটা কিন্তু খুবই রেয়ার অ্যান্ড দামি আইডি। তো তার লেভেলের দিকে যদি আমরা লক্ষ্য করি দেখতে পাচ্ছি 79 লেভেল অ্যান্ড তার নামের পাশে আছে বিবেস। তার লাইক হচ্ছে 4,97,000 লাইক। তিনি কিন্তু বিয়ার র্যাঙ্কে আছে হিরোইক অ্যান্ড সিএসএস এর টাইম গোল্ডের। তো এখানে যদি তার আইডি মানে বয়স দেখতে পারতেছি 7 ইয়ার ওল্ড। এখানে কিন্তু তিনি কিছু গান সাজায় রাখছেন। তার ব্যাজেস দেখতে পারতেছি অস্থির লেভেলের ব্যাজেস, বাট নিচে কিন্তু white and white and golden মিলে তার ব্যাজেস। তো অল the best guys, এই আইডিটা তোমাদের কাছে কেমন লাগছে অবভিয়াসলি কমেন্ট করে জানায় যাবা। নাম্বার 3, আমাদের লিস্টে 3 নাম্বার আছে বাংলাদেশ টপন। তিনি কিন্তু বর্তমানে অনলাইন আছে অ্যান্ড দেখতেই পারতেছি তার আইডি প্রোফাইল। তো তার ক্যারেক্টার কিন্তু সুন্দর একটা এন্ট্রি নিয়ে চলে আসলো অ্যান্ড তার ক্যারেক্টার কিন্তু সুন্দর একটা অ্যানিমেশন প্লাস তার ক্যারেক্টার গায়ে ড্রেস আপ প্রো প্রো।
তার প্রাইম লেভেল 6, তিনি কিন্তু রিজয়েন্ট পুশ দিতেছে, বিআরে আছে বাংলাদেশ টপ 1, বাংলাদেশ টপ এ আছে। তো এখানে তার লেভেলের দিকে যে লক্ষ্য করে দেখতে পাচ্ছি 100 লেভেল অ্যান্ড তার 100 লেভেলের ইমোটটাও আছে। তো এখানে কিন্তু তার নামের পাশে কিন্তু বি বেস আইছে। তো এখানে কিন্তু যদি আমরা এখানে যদি তার ব্যাচের দিকে লক্ষ্য করে দেখতেই পারতেছি অস্থির লেভেলের সব ব্যাজেস কালেকশন, একটা ইলেকট্রাস বাদে তিনি কিন্তু সব ব্যাজেস নিয়ে নিছেন। অ্যান্ড এখানে যদি দেখতে পারতেছি তার কিছু রেয়ার রেয়ার আইটেম এখানে সাজায় রাখছে। All the best guys, Bangladesh top ওয়ানের ফ্যান কারা কারা আসো অবভিয়াসলি কমেন্ট করে জানায় যাবা। নাম্বার 2, আমাদের লিস্টে 2 নাম্বার আছে ইটস কাব্য ভাই। তো তিনি কিন্তু বর্তমানে অনলাইন আছে অ্যান্ড তার আইডিতে যদি আমরা এন্ট্রি নেই তাহলে দেখতে পাচ্ছি তার ক্যারেক্টার কিন্তু অস্থির লেভেলে অ্যানিমেশনে চলে আসছে। অ্যান্ড তিনি কিন্তু রেয়ার একটা ড্রেস পরে আছে, মানে এই ড্রেসটা কিন্তু সবাই পরে রাখছে আমাদের লিস্টে। তো কারা কারা এই ড্রেসটা পরে আসছিল অবভিয়াসলি কমেন্ট করে জানায় যাবে। তো এখানে যদি তার লেভেলের দিকে লক্ষ্য করি 80 লেভেল অ্যান্ড তার নামের পিছিয়ে কিন্তু বিবেস আছে। তার লাইকের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পারতেছি 15 লক্ষ লাইক। তো প্রোফাইলের দিকে দেখতে পাচ্ছি তেমন কিছু সাজানো নাই, কিন্তু তার প্রোফাইলে সাজানো আছে রবি গান স্কিন, ইউএমপি রবি। তো এখানে যদি আমরা দেখতে পারতেছি তিনি কিন্তু 7 ইয়ার ওল্ড, মানে 7 বছর ধরে গেমটা খেলতেছেন। তার ব্যাজেস দেখতে পাচ্ছি সবই গোল্ডেন, বাট নিচের দিকে কয়েকটা আছে 8টা 9টা 10টা এরকম। তিনি কিন্তু সিজন 1 থেকে গেম প্লে করেন। অ্যান্ড কারা কারা ইটস কাব্য ভাইয়ের ফ্যান ফলোয়ার্স আছে অবভিয়াসলি কমেন্ট করে জানায় যাবা। তো চলো আমাদের নেক্সট আইডি নাম্বার 1, আমাদের লিস্টের 1 নম্বরে আছে ট্রিপল আর। তো তিনি কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবার, তার চ্যানেল কিন্তু কয়েকদিন আগে 6 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছি তার প্রোফাইলের দিকে লক্ষ্য করে তাহলে দেখতে পাচ্ছি অস্থির লেভেল একটা এন্ট্রি অ্যান্ড তার ক্যারেক্টার হাজির। এখানে যদি তার নামের দিকে লক্ষ্য করি তার পাশে কিন্তু বিবেশ আছে। তার আইডি লেভেল 80 অ্যান্ড লাইক হচ্ছে 2,41,000। তিনি কিন্তু তার পার্মানেন্ট ড্রেসআপটা নিয়ে রাখছেন অ্যান্ড তার প্রোফাইলে কিন্তু তেমন কিছু সাজানো নেই। তো এখানে যদি আমরা ব্যাজেসের দিকে লক্ষ্য করি দেখতে পাচ্ছি পুরাই গোল্ডেন প্রোফাইল, বাট দেখতেই পাচ্ছ ভাই রিসেন্টলি তিনি কিন্তু অনেক অনেক ব্যাজেস নিয়েছে, 3000, 5000, 7000 এরকম করে। তো এখানে কিন্তু তিনি অনেক অনেক ব্যাজেস নিয়েছেন, তার আইডির দাম কিন্তু লক্ষ টাকার উপরে। তো এখানে কিন্তু তিনি 12টা ব্যাজেস নেন নাই, 12টা বাদে সবগুলো ব্যাজেসই নিয়েছেন। পুরাই golden and white profile. All the best guys. এই আইডিটা তোমাদের কাছে কেমন লাগে অবভিয়াসলি কমেন্ট করে জানাই দেবা অ্যান্ড কে কার ফ্রেন্ড অবভিয়াসলি কমেন্ট করে জানাই যাবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নতুন ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করবা। আল্লাহ হাফেজ, bye bye, tata, good bye.